সেখানে আপনারা সামিল হন। তাই প্রত্যেক শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকদের কাছে অনুরোধ, আপনারা আমাদের এই প্রসেশনে সামিল হন। আমাদের এই প্রসেশন, আমাদের এই মঙ্গল শোভাযাত্রাকে সুন্দরভাবে শুধু আমাদের নয়, আমাদের যৌথ উদ্যোগে ঢাকুরিয়া তরুণ কসবা রথতলা, বাংলার বাজার ইয়ুথ অ্যাসোসিয়েশন সহ যে সমস্ত ক্লাব সংগঠনগুলো, অর্থাৎ গ্রামের ভেলা, আলসি মাতৃ সংঘ,
একটি দল আপনারা উপভোগ করুন। আমরা আমাদের সমস্ত শোভাযাত্রা এসে পৌঁছে গেছে এই মুহূর্তে। এই মুহূর্তে হালতু কায়স্থ নৃত্য পরিবেশন করছে বর্ণাঢ্য শোভাযাত্রা। এসপি হাইওয়ে ক্লাব থেকে আমাদের দক্ষিণ পূর্ব কলকাতার পূর্ব প্রান্ত থেকে নন্দীবাগানের দিকে এগিয়ে চলেছে। আরেকটি শোভাযাত্রা আরেকটি শোভাযাত্রা রামপুরান থেকে এসে হালটু কায়স্থ পাড়ার মোড়ে। এই মুহূর্তে হালটু কায়স্থ পাড়ার মোড়ে সাংস্কৃতিক মঞ্চে আমরা একটি অঙ্কন স্কুল থেকে একটি ছৌ নৃত্যের পরিবেশন করছে। আপনারা উপভোগ করুন ছৌ নৃত্য। আমাদের শোভাযাত্রা এরপর আস্তে আস্তে করে
পয়লা বৈশাখ,
শোভাযাত্রা বহু মানুষের উদ্দীপনা আমাদের আশাকে ছাপিয়ে এই অঞ্চলে যেভাবে মানুষ আজকে ভ্রাতৃত্বের জন্য, সম্প্রীতির জন্য যেভাবে মানুষ নেমে এসেছেন বাংলা ভাষা, বাংলা সংস্কৃতির জন্য, বর্ষবরণের প্রভাতে যেভাবে মানুষের অবস্থান,
আজকে পয়লা বৈশাখ, আজকে পয়লা বৈশাখ, আমাদের রসে বসে দিনের শেষে বাংলাটুকুই থাক। পয়লা বৈশাখ, আজকে পয়লা বৈশাখ, আমাদের রসে বসে দিনের শেষে বাংলাটুকুই থাক। আজকে পয়লা বৈশাখ, আমাদের রসে বসে দিনের শেষে।
শোভাযাত্রার একদম শুরুটা, প্রথম দিক, তারা নন্দীবাগান মাঠে পৌঁছে গেছে। আহ্বান জানাতে আপনাদের সবাইকে আমাদের মঙ্গল শোভাযাত্রার পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা আমাদের কল্পনা, আমাদের আশাকে অতিক্রম করে এত মানুষ।
এসো হে বৈশাখ, এসো হে।
মহিলার পক্ষ থেকে আমরা চলেছি মহামিছিলে।